হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা, শম্পা ভ্লগে তোমাদের স্বাগত জানাই। হঠাৎ করেই বরবাবুকে নিয়ে মার্কেট দৌড়াতে হলো। ভাবছো তো কেন হঠাৎ করে বরকে নিয়ে মার্কেট দৌড়াতে হলো? সবই বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে আস্তে আস্তে সবই জানতে পারবে, সবই বলবো।
হাই করে দাও, হাই করে দাও। হাই। ভালো করে, ভালো করে।
আমরা মার্কেট চলে এসেছি, হাসান মার্কেট। আর হাসান মার্কেটের এটা বাস স্ট্যান্ড। আর আমরা বাস স্ট্যান্ডের পিছন দিক দিয়ে যাব সেখানে, যেখানে আমার বরকে নিয়ে যাব দরকারি। তো আমরা চলে এসেছি। আমরা এসেছিলাম বরবাবুর জন্য ডাক্তার দেখাতে। বরবাবুর কিছুদিন ধরেই মাথাটা যন্ত্রণা করছে, সেই জন্য ভাবলাম একবার ডাক্তারটা দেখিয়ে নিই, কী কারণে যন্ত্রণাটা করছে সেটা তো দেখতে হবে। যার জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম আমরা। ডাক্তার দেখানো হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাব, তার জন্য আমরা বেরিয়ে গেছি ডাক্তারখানা থেকে। আর এখন দেখো আমরা রাস্তা দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ওরা বাপ বেটি একসাথে আছে, আর আমি একাই মোবাইলে ক্যাম ভিডিও করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে দেখো গাইস, আমাদের ওইদিকে মনে হয় এইরকমভাবে ফুলের দোকান বসে না, তো ব্যাঙ্গালোরে এখানে এইভাবে ফুল বিক্রি হয়, কত সুন্দর। এখানে শুধু ফুলেরই বাজার, এক পাশটা সবজির বাজার। দেখো ফ্রেন্ড, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানের বাসগুলো কিন্তু আমাদের ওইদিকের বাসের মতো না, সম্পূর্ণ আলাদা। আর এখানের বাসগুলো না সব সরকারি, কোনোটাও বেসরকারি হয় না। বাড়ি যাওয়ার পথে দেখি এখানে এখনও গণেশ ঠাকুরটা ভাসায়নি, এখনও আছে। তাই ভাবলাম একবার গণেশ ঠাকুরকে দর্শন করেই আসি। তো এদিকের গণেশ পুজো তো সম্পূর্ণ আলাদা হয়, আর গণেশ ঠাকুরও প্রচণ্ড বড়। দেখো আমি তো কোনোদিন দেখিনি এদিকের গণেশ পুজো, কিন্তু শুনেছি প্রচুর ধুমধাম করে প্রচুর বড় করে হয়। তো সেটাই আমিও বললাম, বড়বাবুকে বললাম যে চলো তাহলে আমরা এসেছি যখন গণেশ ঠাকুরটাকে একটু দেখি বা ছবি তুলি, কুট্টুসকেও একটু দেখাও, ভালো লাগবে ওর।
ঠাকুর দেখা হয়ে গেছে। ঠাকুর দেখার পর কিছু কী খাবো কিছু খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে আখের রসটাই খাই। আখের রস খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর আখের রস খাওয়াও খুব ভালো। তাই আমি যখনই মার্কেট বেরোই আমি আখের রসই খাই। আমার মতো কে কে আখের রস খেতে ভালোবাসে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এদিকে আমার মেয়েকেও খাওয়াচ্ছিলাম। সব সেরে আমরা চললাম বাড়ি। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।